নবাবকন্যা আজিমুন্নেসা বেগমের জীবন্ত কবর দেওয়ার ঘটনাটি বাংলা তথা মুর্শিদাবাদের ইতিহাসে এক রহস্যময় ও চাঞ্চল্যকর লোককথা হিসেবে প্রচলিত। তিনি ছিলেন বাংলার প্রথম স্বাধীন নবাব মুর্শিদ কুলি খাঁর কন্যা, মতান্তরে পালিতা কন্যা, এবং নবাব সুজাউদ্দিনের স্ত্রী। জীবন্ত কবরের প্রচলিত ইতিহাস। আজিমুন্নেসা বেগমকে জীবন্ত কবর দেওয়ার পেছনে যে কাহিনীটি বহুল প্রচলিত তা নিম্নরূপ। রোগাক্রান্ত হওয়া। কথিত আছে, আজিমুন্নেসা বেগম একবার এক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হন। বহু চিকিৎসার পরও রোগ নিরাময় হচ্ছিল না। অদ্ভুত চিকিৎসা। অবশেষে এক হাকিম বা কবিরাজ এই রোগ সারানোর জন্য এক অস্বাভাবিক পথ্য দেন। তিনি পরামর্শ দেন যে নবাব কন্যাকে প্রতিদিন একটি মানব শিশুর কলিজা দিয়ে তৈরি ওষুধ সেবন করতে হবে। নেশায় আসক্তি। হাকিমের নির্দেশ মেনে সেই ওষুধ সেবন করার ফলে বেগম সুস্থ হয়ে ওঠেন। কিন্তু সুস্থ হওয়ার পরও শিশুদের কলিজা খাওয়ার প্রতি তার এক মারাত্মক নেশা তৈরি হয়। তিনি গোপনে তার অনুচরদের দিয়ে শিশুদের কলিজা সংগ্রহ করিয়ে তা নিয়মিত খেতে শুরু করেন। এই কারণে তাকে কলিজা খাকি বেগম বলেও অভিহিত করা হয়। নবাবের নির্দেশ। এই ভয়াবহ শিশু হত্যার খবর একসময় নবাব মুর্শিদ কুলি খাঁয়ের কানে পৌঁছায়। কন্যার এই নিষ্ঠুর অপরাধ জানতে পেরে তিনি স্তম্ভিত হন এবং শাস্তিস্বরূপ আজিমুন্নেসাকে জীবন্ত কবর দেওয়ার নির্দেশ দেন। সমাধিস্থল ও কারণ। আজিমুন্নেসা সমাধি মুর্শিদাবাদের মহিমপুর এলাকায় অবস্থিত, যা বর্তমানে ধ্বংসপ্রাপ্ত একটি মসজিদের, মতান্তরে আজিমুন্নেসা বেগমের তৈরি মসজিদের অংশবিশেষ। সমাধির স্থান। নবাব মুর্শিদ কুলি খাঁয়ের মতোই তার কন্যার সমাধিও মসজিদের প্রবেশ সোপানের তলদেশে সমাহিত করা হয়। সিঁড়ির নিচে প্রশস্ত একটি কক্ষের মধ্যে তার সমাধি রয়েছে। পাপমোচনের কারণ। জনশ্রুতি অনুযায়ী, সাধারণ মানুষ যখন সিঁড়ি বেয়ে মসজিদে প্রবেশ করবেন, তখন তাদের পদধূলিতে যেন আজিমুন্নেসার শিশু হত্যার পাপ মোচন হয়, এই উদ্দেশ্যেই তাকে সিঁড়ির নিচে সমাহিত করা হয়েছিল। তবে এই ঘটনা সম্পূর্ণ ঐতিহাসিক সত্য নাকি লোকমুখে প্রচলিত কাহিনী, তা নিয়ে যথেষ্ট মতভেদ রয়েছে। অনেকের মতে এটি কেবলই রহস্যময় লোককথা, যা পর্যটকদের আকর্ষণ করার জন্য ব্যবহার করা হয়। 1730 সালে এই ঘটনা ঘটেছিল বলে মনে করা হয়।